নমস্কার বন্ধুরা, আমি বিভাবসু, আর আমার এই বিভাবসু ইউটিউব চ্যানেলে আপনাদের আরেকবারের জন্য স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, কলকাতার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে ভিক্টোরিয়া মেমোরিয়ালের নাম। দেশ বিদেশ থেকে বা ভারতের বিভিন্ন স্থান থেকে বা আমরা যারা কলকাতার বাইরে থেকে কলকাতায় যাই, কলকাতাকে দেখতে যাই, তখন তার একদম প্রথম দিকে থাকে ভিক্টোরিয়া মেমোরিয়ালের নাম। এই যে স্মৃতিসৌধ, এটি তৈরি হয়েছিল রানী ভিক্টোরিয়া স্মৃতির উদ্দেশ্যে। রানী ভিক্টোরিয়া ছিলেন যুক্তরাজ্য ব্রিটিশ সাম্রাজ্যের রানী। তিনি 1937 সালের 20শে জুন রাজ্যাভিষিক্ত হন আর 1 মে 1976 সালে ভারত সম্রাজ্ঞী উপাধি ধারণ করেন, অর্থাৎ ভারতেরও রানী হয়ে ওঠেন। আর মারা যান 1901 সালের 22শে জানুয়ারি। যখন তিনি মারা যান তখন তার বয়স ছিল 81 বছর। 1857 সালে সিপাহী বিদ্রোহের যুদ্ধে বহু ইউরোপীয় মৃত্যু হলে পরে রানী ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে ভারতের শাসনভার গ্রহণ করেন। এই ব্যাপারটা তার কাছে ভালো লাগার বিষয় ছিল, কারণ ভারতকে তিনি ভালোবাসতেন। শোনা যায় তিনি ভারতকে তার মুকুটের মণি হিসেবে উল্লেখ করেছিলেন। রানী ভিক্টোরিয়ার মৃত্যুর পরে লর্ড কার্জন তার স্মৃতি রক্ষার উদ্দেশ্যে স্থাপনাটি প্রতিষ্ঠা করার পরিকল্পনা করেন। আর ভিক্টোরিয়ার পুত্র রাজা পঞ্চম জর্জ 1906 সালে স্থাপনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। 1921 সালের 28শে ডিসেম্বর ভবনটি আনুষ্ঠানিকভাবে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এখানে একটি কথা বলার, যখন ভিক্টোরিয়া মেমোরিয়াল প্রতিষ্ঠার পরিকল্পনা করা হয়েছিল তখন কলকাতা ছিল ভারতবর্ষের রাজধানী। আর যখন এটি সম্পূর্ণভাবে তৈরি হয় তখন কলকাতা আর ভারতবর্ষের রাজধানী নেই, সেই তকমা পেয়েছে দিল্লি। ফলে বোঝা যাচ্ছে গুরুত্ব হারানো একটি রাজ্যের বিষয় হয়ে দাঁড়ায় আমাদের এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। তবে মজার ব্যাপার হচ্ছে এই স্মৃতিসৌধের জন্য প্রয়োজনীয় যে টাকা পয়সা, তার অধিকাংশটাই ভারতের ভেতর থেকে সংগ্রহ করা হয়েছিল। অর্থাৎ স্থানীয় রাজা রাজরা বা বিভিন্ন মান্যগণ্য ব্যক্তি এই টাকা সরবরাহ করেছিলেন। খুব অল্প পরিমাণে টাকা ইংল্যান্ড থেকে এসেছিল। ভিক্টোরিয়া মেমোরিয়ালের গায়ে যে পাথরগুলো লাগানো আছে সেগুলো রাজস্থানের মাকরানা কোয়ারি থেকে আনা হয়েছিল। এই একই স্থানে মার্বেল পাথর ব্যবহৃত হয়েছিল তাজমহল নির্মাণেও। আর সেই সময় এটি তৈরি করতে 1,05,00,000 ভারতীয় টাকা খরচ হয়েছিল। ভিক্টোরিয়া মেমোরিয়ালকে আসলে তাজমহলের প্রতিস্পর্ধী হিসেবেই তৈরি করা হয়েছে। তবে এও ঠিক সম্পূর্ণ না হলেও অনেকখানি সে অর্জন করতে পেরেছিল। এই জন্য এখনো সারা পৃথিবী থেকে বা ভারতের বিভিন্ন স্থান থেকে মানুষ এটাকে দেখতে আসেন। স্মৃতিসৌধের কেন্দ্রীয় গম্বুজের উপরে যে নারী মূর্তিটি রয়েছে বিউগল হাতে, তার অফিসিয়াল নাম এঞ্জেল অফ ভিক্টোরি বা বিজয়ের দেবদূত। এটি খানিকটা হাওয়া মোড়কের কাজ করে। বহুদিন এটি খারাপ হয়ে পড়েছিল। বর্তমানে মেরামতি হওয়ার পরে একটু বেশি হাওয়া পেলেই পরি নিজের মতো করে ঘুরতে থাকে। এখানে যে সমস্ত চমৎকার ভাস্কর্য আছে সেগুলি তৈরি হয়েছিল ইতালিতে। এছাড়া ইউরোপের বিভিন্ন দেশের শিল্পীদের চিত্রকলা, আধুনিক ও প্রাচীন ভারতীয় চিত্রকলা এবং সেই সময়ের বিভিন্ন অস্ত্রশস্ত্র, কামান, এই সমস্ত দিয়ে যে অভূতপূর্ব একটি সংগ্রহশালা তৈরি করা হয়েছে, আমার কাছে এটাই সবচেয়ে বেশি গুরুত্বের। সবচেয়ে বড় কথা, সমগ্র ভিক্টোরিয়াটাই নিজেই একটা দর্শনীয় বস্তু, আর তার সাথে এর অন্তঃস্থ যে বিভিন্ন শিল্পকর্মগুলো রয়েছে সেগুলো মিলেমিশে একটা আশ্চর্য খাজানা তৈরি হয়েছে ভিক্টোরিয়া মেমোরিয়াল স্মৃতি হলটি। আপনারা যদি মনে করেন এখানে আসতে পারেন, মাঝে মাঝেই আসতে পারেন। অন্তত আমাদের বাঙালিদের প্রাচীন গৌরবের কিছুটা স্পর্শ করতে পারবেন। এই স্মৃতিসৌধের নকশা নির্মাণ করেছিলেন স্যার উইলিয়াম এমারসন। যদিও তাকে ইতালীয় রেনেসাঁস স্থাপত্য শৈলীর বা ক্লাসিক শৈলীর স্মৃতিসৌধ রচনা করতে বলা হয়েছিল, কিন্তু তিনি সেটা চাননি। এটাকে তিনি একটা মিশ্র সংস্কৃতির শিল্পরূপেই ডিজাইন করেছিলেন। তাই ইন্দো সারাসেনিক বা মুঘল যে ঘরানা আছে, নির্মাণ শৈলী আছে, সেগুলো মিশিয়ে তিনি একটা চমৎকার ডিজাইন তৈরি করেছিলেন।
ভিনসেন্ট এইচ ছিলেন এই সৌধের প্রধান স্থপতি, আর বাঙালি এসি মিত্র ছিলেন নির্মাণ প্রকল্পের কার্যনির্বাহী বাস্তুকার। এই সমগ্র বাড়িটির চারপাশে প্রায় 64 একরের যে বাগানটি আছে সেটি ডিজাইন করেছিলেন উদ্ভিদবিদ স্যার ডেভিড প্রেইন, আর স্মৃতিসৌধটি নির্মাণ করেছিলেন কলকাতার মেসার্স মার্টিন অ্যান্ড কোম্পানি। এই মার্টিন অ্যান্ড কোম্পানির একজন মালিক কিন্তু বাঙালি ছিলেন। ফলে আমাদের সচরাচর যেটা জানানো হয় না, আমরা যেটা ভাবি সাধারণত যে এটা ইংরেজরা তৈরি করেছিল, কিন্তু প্রকৃতপক্ষে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হল তৈরি হয়েছিল ভারতীয়দের নিজের পয়সায় এবং তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব আজ আমাদের। আমার ভালো লাগে মাঝে মাঝে এই স্মৃতিসৌধের কাছে আসতে, আমি আসি, সুযোগ পেলে সময় পেলেই আসি। আপনারা জানেন আমার প্রদর্শনী চলছে একাডেমি অফ ফাইন আর্টসে, আমি সেখান থেকে এখানে এসেছি। আপনাদের দেখানোর ইচ্ছে হলো, বিশেষ করে যখন আমি জানতে পারলাম যে ভেতরে ভিডিওগ্রাফি করতে অসুবিধা নেই, তাই মনে করলাম এই সুন্দর মুহূর্তটি আমার বন্ধুদের সাথে ভাগ করে নেই। আমি আশা করছি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগেছে। প্রতিবারের মতো বলি যে যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। যদি মনে করেন যে অন্যান্য বন্ধুদের মধ্যে এটি শেয়ার করা দরকার তাহলে অবশ্যই শেয়ার করবেন আর মন্তব্য করবেন, জানাবেন আপনাদের কথা। আপনাদের সাথে যোগাযোগ হলে আমার ভালো লাগে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটি নতুন দেখছেন এবং সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, নিজের ঐতিহ্য সম্পর্কে সচেতন হবেন, এই আশা নিয়ে আজকের মতো ইতি টানছি। ধন্যবাদ।